আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ন্যাশনাল ব্যাংক সম্পর্কে আজকালের পত্রিকা একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছে। বিস্তারিত খবরে চলে যাব, তবে যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। শিরোনামে বলা হয়েছে, ঘুরে দাঁড়াচ্ছে ন্যাশনাল ব্যাংক।
মূল খবরে বলা হয়েছে,
নানা চ্যালেঞ্জ, প্রতিকূলতা ও সংকটের মধ্য দিয়ে যাওয়ার পর ন্যাশনাল ব্যাংক এখন আবার ঘুরে দাঁড়াচ্ছে নতুন আঙ্গিকে। বাংলাদেশ ব্যাংকের নিবিড় মনিটরিং, পরিচালনা পর্ষদের সুদূর প্রসারী নীতি নির্ধারণ এবং ব্যবস্থাপনা পরিচালক আদিল চৌধুরীর প্রত্যক্ষ তত্ত্বাবধানে প্রতিষ্ঠানটি নতুন ব্যবস্থাপনার নিরলস প্রচেষ্টায় ব্যাংকটির প্রতি গ্রাহকের আস্থা ফিরতে শুরু করেছে। নতুন অ্যাকাউন্ট খোলা ও আমানত সংগ্রহে চমক। জানা যায়, গত দুই মাসে জুলাই আগস্ট দু ব্যাংকটিতে খোলা হয়েছে প্রায় পঁয়ত্রিশ হাজার নতুন অ্যাকাউন্ট। নতুন এই অ্যাকাউন্টগুলোর মাধ্যমে সংগৃহীত আমানতের পরিমাণ দাঁড়িয়েছে এক হাজার চারশত তেত্রিশ কোটি টাকা। এটি শুধু একটি আর্থিক অর্জন নয়, বরং ন্যাশনাল ব্যাংকের প্রতি জনগণের আস্থা পুনঃ প্রতিষ্ঠার দৃশ্যমান প্রমাণ। ব্যাংক খাতের বিশেষজ্ঞদের মতে, এত অল্প সময়ে বিপুল পরিমাণ আমানত সংগ্রহ করা সম্ভব হয়েছে
গ্রাহকের মধ্যে নতুন করে আস্থা সঞ্চারিত হওয়ার কারণে।
ঋণ আদায়ে সফলতা। শুধু নতুন আমানত সংগ্রহই নয়, সমানভাবে অনিয়মিত ঋণ পুনরুদ্ধার কার্যক্রমের ফলে আর্থিক শৃঙ্খলা ফিরছে এবং ব্যাংকের স্থিতিশীলতা আরও সুদৃঢ় হচ্ছে। সম্প্রতি ন্যাশনাল ব্যাংক পিএলসির আয়োজনে আকিজ বশির গ্রুপ ও Eminence Electric Wire and Cables লিমিটেডের মধ্যে একটি চুক্তি স্বাক্ষর হয়েছে।